কলোরাডোর উঁচু পাহাড়ে এক প্রজাতির খরগোশ থাকে, তাদের নাম pika. এই গল্পের পিকাটির নাম পিকু, আকারে ছোট কিন্তু বিশাল মনোভাবের অধিকারী। পিকু সারাদিন খুশি মনে ফুল, পাতা, ডাল আর খড় জোগাড় করে খাবারের জন্য। এর বেশিরভাগ সে জমা রাখে শীতকালের জন্য, তখন খাবার পাওয়া যায় না। একদিন পাহাড়ে ঝড়ো বাতাসে সব লণ্ডভণ্ড হয়ে গেল, পিকুর জমানো সব খড় উড়ে গেল। সে কান্নায় ভেঙে পড়ল, এতদিনের পরিশ্রম শেষ, শীতের আগে আবার খাবার জোগাড় করা অসম্ভব। তখন পাহাড়ি ছাগল টুলু ছুটে এলো, সান্ত্বনা দিল, বলল পিকু চাইলে অন্যদের সাহায্য নিতে পারে। সবাই জানে সাহায্য চাওয়াকে পিকু দুর্বলতা ভাবে, কিন্তু এছাড়া আর উপায় নেই, না হলে শীতে অনেক কষ্ট হবে। পিকু চোখ মুছে রাজি হল, তার সাহায্য চাইতে কোনো অসুবিধা নেই। অন্যদের খবর দেয়া হল, সবাই এগিয়ে এলো। সবাই স্বাচ্ছন্দ্যে ফুল, পাতা আর উড়ে যাওয়া খড় পুনরায় জোগাড় করে জমা করতে লাগল। সবার সাহায্যে পিকু শীতের জন্য তৈরি হল। সে শীতে বেশ আরামে রইল। সে ছোট বাচ্চাদের তার খাবার থেকে ভাগ দিল, বাচ্চারা খুব আনন্দের সাথে গ্রহণ করল। শীত চলে গেল, বরফ গলতে শুরু করেছে, সেখানে বাচ্চারা খেলছে। এই দৃশ্য দেখে পিকু ভাবছে, অন্যদের সাহায্য না নিলে এভাবে উপভোগ করা যেত না।